আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইনের চোখ, সাথে রয়েছি আমি ইমরান হোসেন। দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনে অন্তর্বর্তী সরকারের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। সভাপতি বিচারপতি শিকদার মকবুল হক, সভাপতি দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থা। প্রধান অতিথি ছিলেন এন নাজিমুদ্দিন আল আজাদ, সাবেক মন্ত্রী, ধর্ম ও পানি সম্পদ মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। প্রধান আলোচক ডক্টর শাহজাহান সাজু, সভাপতি রিটায়ার্ড জাজ অ্যাসোসিয়েশন। স্থান DNSS seminar হল। তারিখ ও সময় 24শে আগস্ট 2024 রোজ শনিবার বিকাল 4 ঘটিকায়। আরও উপস্থিত ছিলেন দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থার পরিচালক কার্যক্রম জনাব Syed Rayhan.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব যে আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় বিচারপতি শিকদার মকবুল হক স্যারকে যে এত সুন্দর একটি নাম, আসলে দুর্নীতি নিবারণ সহায়তা সংস্থা। আমি বিগত দিনে, আমি ছোট মানুষ, তাও 5-7 বছর ধরে কাজ করছি, কিন্তু এত সুন্দর একটি নাম আমি কখনো কোথাও দেখিনি। এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের মাননীয় ধর্ম মন্ত্রী মহোদয়, সাবেক মন্ত্রী মহোদয়, পানি সম্পদ মন্ত্রণালয়, এবং এখানে আমাদের সাধারণ সম্পাদক আছেন এবং আমাদের ডাইরেক্টর অ্যাডমিন আছেন এবং আরও অনেকেই উপস্থিত আছেন। আপনারা সবাই হচ্ছেন আমার আস্থাভাজন ব্যক্তিত্ব এবং আমার অভিভাবক আমি মনে করি, কারণ আমি একদম বয়সে সবার চেয়ে আমি কম, ছোট, তো সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর হচ্ছে আমাদের আজকের যে বিষয়টি সেটা হচ্ছে দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা শীর্ষক আলোচনা। আমি বিশ্বাস করি যে আমরা অরাজনৈতিক, অলাভজনক, স্বেচ্ছাসেবী একটি সংগঠন। আমরা যখনই যে সরকার আসবে, যখনই যে সরকার থাকবে, সেই সরকারের সমন্বয়ে এবং প্রশাসনিক সহযোগিতায় আমাদের কাজগুলো আমরা চালিয়ে যাব। আমি বিশ্বাস করি এখনও যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন ওনারা আমাদেরকে সার্বিক দুর্নীতি নিবারণের বিষয়ে সার্বিক সহযোগিতা আমাদেরকে করবেন। আর আমি আপনাদের এই সংস্থায় আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বিচারপতি মহোদয়কে যে আমি ছোট্ট একটি মানুষকে পরিচালক কার্যক্রম হিসাবে নিয়োগ দেওয়ার জন্য যে আমাকে কাজ করার যে সুযোগ দিয়েছেন, আমি সততা এবং নিষ্ঠার সাথে যেহেতু আমার এই কাজ আমি চালিয়ে যেতে পারি, এই জন্য আমি সবার কাছে দোয়া চাইব। তো আমি এই বলে আজকে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবং উপস্থিত ছিলেন আরও অনেকেই।